আলু বিক্রি করতেছে নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট। আজকে এগারোই মার্চ দশই রমজান রোজ মঙ্গলবার। আমরা শুনে নেব কোন আলু কত টাকা করে কেজি যাচ্ছে, আমরা শুনে নেই। এটা এটা দেশি পাকুড়িটা কত টাকা করে ভাইয়া?
এটা পনেরো টাকা বেচছি, চোদ্দ পনেরো ষোলো টাকা কেজি, ষোলো টাকা।
পনেরো টাকা, ষোলো টাকা। আর এটা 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 ভাইয়া এটা এটা পনেরো টাকা।
এটা পনেরো টাকা করে,
আর এটা
এটা ষোলো টাকা।
ষোলো টাকা, সেগুলো ষোলো টাকা, ষোলো টাকা।
হ্যাঁ,
চাচা কেমন আছেন? এই স্টিক আলু কত করে? না যেটা বেচা আছে
বিশ টাকা, বারো টাকা কেজি।
বারো টাকা। এই নাম না, এটা শুকনাটা না?
হ্যাঁ, আলুর দাম নাই। হ্যাঁ, এটা শুকান আলু, এটা খোয়ার আলু।
শুকনো, হ্যাঁ খাওয়ার আলু। ভাই ইয়া এই এটা শিল আলু কত টাকা করে বেচাছেন ভাই?
না না, এই যে বিশ টাকাও দিল, আঠারো টাকাও দিছি, ষোলো টাকাও দিছি।
ও ও এটা হচ্ছে স্টিক শুকনো আলু, এটা বিক্রি হচ্ছে আপনার বারো টাকা, সাড়ে বারো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কৃষকরা আলু বিক্রি করতেছে।